Welcome to my YouTube channel, friends and viewers and students. প্রথমেই আমি তোমাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি, আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আজ আমি তোমাদের সামনে টেন্সের একটা ব্যাপার নিয়ে আলোচনা করব। হাসতে হাসতে গ্রামার শিখুন অধ্যায়। টেন্সের একটা অংশ, টেন্স আমি আগে শুরু করেছি, সেটা হচ্ছে present indefinite tense. Present indefinite tense একটা বিশাল, বিশাল পরিব্যাপ্ত ব্যাপার, কিছু আলোচনা করেছি, আজ আরেকটা দিক আলোচনা করব, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। দয়া করে তোমরা আমাকে একটা লাইক দেবে, আমাকে এনকারেজ করার জন্য কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে যদি আগে না করে থাকো। এখন আমি আলোচনা করছি টেন্স নিয়ে। শুরুই করেছি প্রেজেন্ট ইনডেফিনিট বা সিম্পল প্রেজেন্ট টেন্স। এর আগে আলোচনা হয়েছে যথেষ্ট, তবুও বাকি আছে। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের বি ভার্ব নিয়ে আলোচনা করব। বি ভার্ব আগেই বলেছি, বি মানে হওয়া। আমি হই, তুমি হই, সে হয়, রাম হয়, শ্যাম হয়, তপন হয়, বাবন হয়। এই হয় বি ভার্বের বিভিন্ন রূপ আছে। আগেও বলেছি, আজও বলছি। প্রেজেন্ট টেন্সে তিনটে রূপ, এম, আর, is. Past টেন্সে দুটি রূপ, ওয়াজ, ওয়ের, ওয়াজ, ওয়ের। প্রথমে আমরা এই বি ভার্বের প্রেজেন্ট টেন্সের রূপগুলো নিয়ে আলোচনা করব। সময় পেলে পাস্ট টেন্সের রূপগুলো নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে আজ আমি বি ভার্বের সেন্টেন্স দেখব। খুব সহজ ধরনের সেন্টেন্স, যেগুলো আমাদের বাস্তবে খুব চলে, বাস্তবে খুব দরকার এবং বিশেষ করে এগুলো ক্লাস 5 থেকে কাজে লাগবে। যারা দুর্বল আছে তাদের হায়ার সেকেন্ডারি পর্যন্ত কাজে লাগবে। আর জনগণের মধ্যে যারা আমার প্রণম্য, তারাও যদি শিখতে রাজি হন তারাও শুনবেন এবং আমাকে লাইক দেবেন, কমেন্ট দেবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা বলি, একটা এক্সাম্পল দিচ্ছি। আমি একজন শিক্ষক। এখানে চারটা বিষয় নিয়ে আলোচনা করব, সেন্টেন্সের চারটা বিভাগ। 1 নম্বর এফার্মেটিভ বা পজিটিভ, 2 নাম্বার নেগেটিভ, 3 নাম্বার ইন্টারোগেটিভ, 4 number interrogative negative. ব্যাপারটা কীরকম?
বাংলায় বলছি, মাতৃভাষায় বলছি, আমি একজন শিক্ষক, এটা অ্যাফার্মেটিভ বা পজিটিভ। 2 নাম্বার, আমি একজন শিক্ষক নই, এটা নেগেটিভ, না বাচক, যে নই, ইংরেজিতে না আছে, তার জন্য নেগেটিভ বলা হলো। 3 নাম্বার, আমি কি একজন শিক্ষক, এটা ইন্টারোগেটিভ প্রশ্ন। 4 নাম্বার, আমি কি একজন শিক্ষক নই। 3 নাম্বারটা হলো আমি কি একজন শিক্ষক, 4 নাম্বারটা হলো আমি কি একজন শিক্ষক নই। 3 নাম্বারটা ইন্টারোগেটিভ কিন্তু পজিটিভ, 4 নাম্বারটা ইন্টারোগেটিভ কিন্তু নেগেটিভ। এটাকে আমি ইংরেজিতে ট্রান্সলেট করে দেখাচ্ছি। আমি একজন শিক্ষক, I am a teacher. এখানে একটা কথা বলে দিচ্ছি, আমরা এ বলি কিন্তু এ নয়, আসলে অ, উচ্চারণটা বা আ। I am a teacher, I am a teacher. আমরা বলছি আমি হই, হই কথাটা বলছি না, বাংলাতে উহ্য থাকে। যখন বলছি আমি হই, আমি একজন শিক্ষক, তখন আসলে বলতে চাইছি আমি হই একজন শিক্ষক, কিন্তু বাংলাতে হইটা উহ্য থাকে। আমি একজন শিক্ষক, I am a teacher. 2 নম্বর, এটা অ্যাফার্মেটিভ। 2 নম্বর negative, I am not a teacher, আমি শিক্ষক নই। I am not a teacher. এখান থেকে একটি কথাটা বললাম না যে আমি একজন শিক্ষক নই বললাম না, এটা দরকার নাই, কিন্তু ইংরেজিতে দরকার। I am not a teacher, I am not a teacher. 3 number interrogative, আমি কি একজন শিক্ষক বা আমি কি শিক্ষক, Am I a teacher, am I a teacher. 4 নম্বর যেটা ইন্টারোগেটিভ কিন্তু নেগেটিভ, আমি কি একজন শিক্ষক নই, Am I not a teacher, am I not a teacher. এই গেল 4 রকম সেন্টেন্সের ব্যবহার, এটাই মূল ভিত। এবার আমরা বি ভার্বের আর রূপটা ব্যবহার করি। এটা এম ব্যবহার করলাম, আয়ের পরে এম বসে। মনে রাখবে এম এই ভার্বটা, বি ভার্বের এই প্রেজেন্ট টেন্সের ফর্মটা শুধুমাত্র আই এর পর ব্যবহৃত হয়, আর কোথাও হয় না। এবার আমরা আর দেখি। আর তুমি একজন শিক্ষক। You are a teacher. তুমি একজন শিক্ষক। You are a teacher. 2 নম্বর, তুমি একজন শিক্ষক নও। You are not a teacher. তুমি একজন শিক্ষক নও। You are not a teacher. প্রথম কারটা হলো অ্যাফার্মেটিভ, দ্বিতীয় কারটা নেগেটিভ, 3 নাম্বার ইন্টারোগেটিভ। তুমি কি একজন শিক্ষক? Are you a teacher? তুমি কি একজন শিক্ষক? Are you a teacher? 4 number interrogative কিন্তু নেগেটিভ। তুমি কি একজন শিক্ষক নও? Are you not a teacher? Are you not a teacher? কেউ কেউ বলে are not you a teacher? Are not you a teacher? Both are correct. এটা গেল। এবার আমরা ইজ দিয়ে ব্যবহার করি, এম আর is. সে হয় একজন ছাত্র। Affirmative, he is a student. He is a student. Negative 2 নম্বর, সে একজন ছাত্র নয়। He is not a student. He is not a student. 3 number negative, is he not, is he a teacher? সে কি একজন শিক্ষক? Is he a teacher? Is he a teacher? 4 নম্বর, সে কি একজন শিক্ষক নয়? Is not he a teacher? Is not he a teacher? বা he is not a teacher. He is not a teacher, দুটোই ঠিক। এখানে তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? যখন ইন্টারোগেটিভ সেন্টেন্স হচ্ছে আর যখন এরকম সাধারণ স্টেটমেন্ট হচ্ছে, he is a teacher, দেখো ইজটা পরে বসল। সেন্টেন্সের নর্মাল স্ট্রাকচার হচ্ছে প্রথমে সাবজেক্ট তারপর ভার্ব। কিন্তু যখন তাহলে প্রথমে সাবজেক্ট তারপর ভার্ব, তাহলে হি তারপর ইজ হলো, হি তারপর ইজ। কিন্তু যখন আমরা কোশ্চেন করছি তখন ব্যাপারটা কী ঘটছে? সে কি একজন টিচার? তখন ইজটা আগে চলে গেল, তখন ভার্বটা আগে যাচ্ছে, সাবজেক্ট পরে যাচ্ছে। এটা মনে রাখার বিষয়। আমি একজন ছাত্র, I am a teacher, I বললাম I am a student. আর আমি কি একজন ছাত্র, তখন কী হবে তাহলে? এমটা আগে হবে, am I a student. Interrogative sentence হলে বি ভার্ব যে কোনো ভার্বের ক্ষেত্রে হয়, ভার্বটা আগে থাকে তারপর সাবজেক্ট থাকে। কিন্তু নর্মাল সাবজেক্ট, নর্মাল ক্ষেত্রে সেন্টেন্সের স্ট্রাকচার হলো প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপরে অন্য কিছু যা থাকে থাকবে। আরও অন্যান্য দৃষ্টান্ত দিচ্ছি ব্যাপারটাকে আরও ক্লিয়ার করার জন্য, স্বচ্ছ করার জন্য।
আকাশ হয় নীল। The sky is blue. The sky is blue. আকাশ নীল নয়। The sky is not blue. আকাশ কি নীল? Is the sky blue? আকাশ কি নীল নয়? Is not the sky blue? বা is the sky not blue? Rabindranath একজন কবি। Rabindranath is a poet. Rabindranath একজন কবি নয়। Rabindranath is not a poet. Rabindranath কি একজন কবি? Is Rabindranath a poet? Rabindranath কি একজন কবি নয়? Is not Rabindranath a poet? বা is Rabindranath not a poet? যেখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্ন করা হচ্ছে, তার শেষে জিজ্ঞাসা চিহ্ন বা নোট অফ ইন্টারোগেশন বা ইন্টারোগেটিভ সাইন দিতে হবে, এটা ভুললে চলবে না। যখনই প্রশ্ন হচ্ছে, শেষে জিজ্ঞাসা চিহ্ন বসবে। আর যখন প্রশ্ন নয়, তখন ফুল স্টপ, তখন ফুল স্টপ। আরও উদাহরণ দিচ্ছি। তারা ভালো খেলোয়াড়। তারা ভালো ক্রিকেটার, আমরা ধরছি ক্রিকেট খেলোয়াড়। They are good players. বহুবচন বলেছে, players. They are good players. এখনও 9-10-এর মধ্যে এই ভুলটা দেখা যায়। বহুবচন দিচ্ছে, বহুবচন কথা, সাবজেক্ট বহুবচনে আছে, কিন্তু নাউনটা শেষে এস বা ইএস বসাচ্ছে না। 9-10 ছেলের মধ্যে এই ভুল দেখা যায়। যখনই বলছি দে, দেটা বহুবচন আছে, They are players. তারা খেলোয়াড় নয়। They are not players. তারা কি খেলোয়াড়? আর, প্রথম আরটাকে নিয়ে এসো, প্রশ্ন চলে এলো। Are they players? জিজ্ঞাসা চিহ্ন। তারা কি খেলোয়াড় নয়? Are they not players? Are they not players? অথবা are not they players? Are not they players? R example, সূর্য খুব গরম। The sun is very hot. সূর্য খুব গরম নয়। The sun is not very hot. সূর্য কি খুব গরম? Is the sun very hot? সূর্য কি খুব গরম নয়? Is the sun not very hot? বা is not the sun very hot? আর দিয়ে আর কি বলা যায়? আর আমরা হই, আমরা হই ব্যবসায়ী। We are businessmen. Businessmen, MEN হবে। ম্যান মানে মানুষ, সিঙ্গুলার, কিন্তু বহুবচনে মেন, মানুষেরা। আমরা হই ব্যবসায়ী। We are businessmen. আমরা ব্যবসায়ী নই। We are not businessmen. আমরা কি ব্যবসায়ী? Are we businessmen? আমরা কি ব্যবসায়ী নই? Are not we businessmen? অথবা are we not businessmen?
ব্যাপারটা এরকম। এবার যদি পাস্ট টেন্সে চলে যায়, কি দাঁড়াবে? এখানে ওয়াজ ওয়ের, এখানে ওয়াজ বা ওয়ের হবে, ছিল হবে। আমার বাবা একজন ডাক্তার ছিলেন। My father was a doctor. My father was a doctor. আমার বাবা ডাক্তার ছিলেন না। My father was not a doctor. আমার বাবা কি ডাক্তার ছিলেন? Was my father a doctor? Was my father a doctor? আমার বাবা কি ডাক্তার ছিলেন না? Was my father not a doctor? Was my father not a doctor? অথবা was not my father a doctor? এমনি ওয়াজ এবং ওয়ের, একটা ওয়েরের দৃষ্টান্ত দিচ্ছি। তারা ভালো লোক ছিলেন। They were good people. তারা ভালো লোক ছিলেন না। They were not good people. তারা কি ভালো লোক ছিলেন? Were they good people? Were they good people? তারা কি ভালো লোক ছিলেন না? Were not they good people? Were not they good people? অথবা were they not good people? Were they not good people? এরকম। আজ এখানে শেষ করছি। দয়া করে আমাকে একটা লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। নমস্কার, ভালো থাকবে।